নমস্কার বন্ধুরা, আমি MadhuMita চলে এলাম আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো যা গরম পড়েছে, এবার কিন্তু মনে হচ্ছে যেন সবসময় ঠান্ডা ঠান্ডা কিছু খাই। তো আজকে তোমাদের সামনে শেয়ার করব খুব সিম্পল একটা রেসিপি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তো পুরোটি দেখার অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক। এখানে আমি একটা কাঁচের বাটি নিয়েছি, এবার ওর মধ্যে আমি দু চামচ সাবু নিয়ে নিলাম। এবার ওটা ভালো করে ধুয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর ওটা আমি জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে একটা সসপ্যানের মধ্যে কিছুটা দুধ দিয়েছি। এবার দুধটা ভালো করে ফুটিয়ে ফুটিয়ে ওটা ঘন করে নিতে হবে। দুধটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর ওর মধ্যে দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিয়েছি এখানে আমি একটু আমুল দুধ। তো এবার সমস্তটা ভালো করে মিশিয়ে নিলাম। সমস্তটা ভালো করে ফুটে আসলে এবার ওর মধ্যে দিয়ে দেবো একটু ক্রিম। এবার সমস্তটা বেশ ভালো করে মিশিয়ে নিলাম। তো দুধটা বেশ ভালো করে ফুটিয়ে নেবার পর বেশ ঘন হয়ে গেছে। এবার ওটা আমি রেখে দিয়েছি। এবার ওটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা কাঁচের পাত্রের মধ্যে ওটা আমি ঢেলে নেব। তো এবার দেখো দুধটা সমস্তটা ঠান্ডা হয়ে গেছে। এবার ওটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার ওই সসপ্যানের মধ্যেই দিয়ে দিলাম আমি জল। জলটা ভালো করে ফুটে আসলে ওই ভিজিয়ে রাখা সাবুটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো সাবুটা একটুখানি ফুটে আসলেই ওটা নামিয়ে নেব। তো এবার একটা ছাঁকনিতে করে সমস্ত সাবুটা ভালো করে ছেঁকে নিয়েছি। এবার ওই সাবুটা ওই দুধটার মধ্যে দিয়ে দেব। তো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ওই সাবুটার মধ্যে দিয়ে দেবো একে একে সমস্ত ফল। তো এখানে দিয়েছি আমি কলা। কলাটা পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, এবার কলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে অল্প কেটে রাখা আপেল। এবার দিয়ে দিলাম খেজুরের টুকরো। সমস্তটা ভালো করে মিশিয়ে নেব একটু।
এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি এখানে ছোট এক বাটি বেদানা, আর দিয়েছি এর মধ্যে অল্প একটু ড্রাই ফ্রুটস। তো ড্রাই ফ্রুটসগুলো আমি একটু একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে আছে কাজু, কিশমিশ, আমন্ড। এগুলো সমস্তটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সমস্তটা ভালো করে মিশিয়ে নেবার পর ওটা পরিবেশন করতে হবে। তো এটাই ছিল আজকের এই সিম্পল রেসিপি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার করে বানাবে। আর কোনো উপোসের দিনে কিন্তু এটা দারুণ লাগে খেতে, কোনো ঝামেলাও নেই, অথচ খেলে পেটও ঠিক ভরে যাবে। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।